আজকে জাল দেওয়া হবে খেজুরের রস। আসো আসো দেখি, আসো দেখি কার কোনটা, এদিকে আসো।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে।
দেখেন আমি র্যাকেট খেলতেছি, আমি কিন্তু র্যাকেট খেলা এক্সপার্ট। তেলের পিঠা বানানো শেষ, বানাতে বানাতে এক হাঁড়ি বানিয়ে ফেলেছে। তো দেখেন আমি কলস নিয়ে দাঁড়িয়ে আছি, এটা কি পানির কলস? কি মনে হচ্ছে আপনাদের? শীতকালে মানুষ কলস দিয়ে কি করে? খেজুরের রস পারে, তাই না? তো এই কলস ভর্তি হচ্ছে খেজুরের রস। এই যে দেখেন একদম ভরা, মানে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে কাঁচা রসের। আমার সামনে রয়েছে চুলা, এই চুলার মধ্যেই কিন্তু রস জাল দেওয়া হবে, দুইটা হাঁড়িতে করে একবারে রস জাল দিয়ে শেষ করা হবে। তো এখন ছাঁকা হবে, তারপরে রস জাল দেওয়া হবে। রসের মধ্যে মৌমাছি থাকে, পিঁপড়া থাকে এবং সারা রাত অনেক সময় বাদুড়েও রস খায়। এজন্য কাঁচা রস থেকে জাল দেওয়া রস খাওয়াই কিন্তু বেশি উত্তম। খেজুর পাতা না এই রসের মধ্যে দিয়া পরে জাল দেয়, মুখের মধ্যে দিয়া। শেষ।
একটা তুই তো লই লইব পুরা, হ লইবই।
না একটার মধ্যে লইলে আরেকটা যে খালি যাবে চুলা। গাছ থেকে যেহেতু রসটা বের হয়, একটু আমলাইল আমলাইল থাকবই। আমার শাশুড়ি দেখছে আগে রস কিভাবে জাল দিছে জানেন, এই যে খেজুর পাতা মুখের মধ্যে দিয়ে নিছে, কারণ উতরায় উতরায় কিন্তু রস পড়ে যায়। আর আমি ছাঁকার সময় কতগুলো রস ফেলছি। রস তেলের মতোই দাম। তেলের কেজি কত আনিশা? তেলের কেজি কত? সয়াবিন তেলের কেজি মনে হয় দেড়শো টাকা হতে পারে, আর রস বলে একশো আশি টাকা কেজি। কাঁচা রসের কেজি হয়েছে একশো আশি টাকা, বুঝছেন নি? তেল থেকে রসের দাম বেশি। এখন জাল ধরানো হবে এবং জাল দিতে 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 এই সাদা রস একদম লাল বানানো হবে। আর হ্যাঁ, এই যে খেজুরের রস কিন্তু কিনা রস না, এগুলো আমাদের গাছের রস। গাছ থেকে পাড়া খাঁটি খেজুরের রস, কোনো ভেজাল নাই, একদম পিওর, বিশুদ্ধ। না আনিশা? বাবাজান, তুমি কি খেজুরের রস খেয়েছো? কাঁচা খেজুরের রস খাবে? দাও এক মগ দেই, একটু টেস্ট করো।
না। না, আমি খাই নাই, খাবো না।
খাও নাই, খাবেও না, অনেক মজা তো, মিষ্টি লাগে। তো আজকেও দেখেন সকালের নাস্তায় কি খাচ্ছি, খুদের ভাত, সাথে রয়েছে টকপাতার ভর্তা, বেগুন ভর্তা, শুটকির ভর্তা আর হচ্ছে লেবু। তো এইখানে বসে আজকেও খুদের ভাত নাস্তা করছি। তো আমাদের বাড়িতে আসলে মাকে আমি প্রতিদিনই বলি যে প্রতিদিন সকালে আমার জন্য খুদের ভাত রান্না করে দেবেন। তো প্রতিদিন তো আর রান্না করা সম্ভব না, মাঝে মধ্যে এই খুদের ভাত রান্না করে দেয়। তবে আজকে রোদে বসে নাস্তা করব না, আজকে বারান্দায় বসেই খোলা প্রকৃতি দেখবো আর সকালে নাস্তা করব। আবরার, কাকি লাঠি দিয়ে বাইরাইতেছ? বাবিরে বাবিরে মার দিতেছ এমনে? হ্যাঁ, ওই এ বাড়ি দিতে দিতে এক লাঠি ভাঙ্গি হইলাইছে।
ভাবি, ওই যে ইয়ে শামিম রে আর ইয়ে রে লিজা খালার তো খাইছে না, এটা ফেসবুকে দেখছি, এটা হলুদ হলুদ রস, কাঁচা রস যে খাইছে, আমরা তো সাদা রস। ওই তাই না বোতলের মধ্যে দেখা মনে আমার স্টোরির মধ্যে আছে ইয়ে শামিম রে দেখাই।
আর এদিক দিয়ে রান্না করার জন্য দেখেন ফুলকপি আর আলু কেটে নেওয়া হয়েছে। আর এই যে পালং শাকও কিন্তু কাটা শেষ, সেগুলা ভিজানো হচ্ছে। ভিজিয়ে রাখলে তাজা হবে। আর শীতকালে পালং শাক কুয়াশার মধ্যে দিয়ে রাখলে কিন্তু শিশির পেয়ে তাজা হয়ে যায়। আসো আসো দেখি, আসো দেখি কার কোনটা, এদিকে আসো, এদিকে আসো।
এই যে এই যে এই যে এটা মিশা, এই যে এই যে নো ওই যে ভাইয়া, ওই যে ভাইয়া, এই
হুম, হ্যাঁ, দুইজনের জন্য দুইটা র্যাকেট আছে। ও র্যাকেট কি করবো?
নাও
নাও, দুই ভাই বোনের দুই র্যাকেট
নাও লাও
নানা এনে দিচ্ছে।
লাও টু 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 নাও, ধরো। এই ভাইয়া, এই যে ভাইয়া, এই যে ভাইয়া, এই যে তোমার নাও।
আজকে নিয়ে তালা দেয় তুমি তোর দিয়েছ না, আর দিতাম না তোর আইতে।
এই যে এটা
হুম, হইতাছে যেই ধোয়া বাড়িছে ভাইয়া। এদিকে আসো, এদিকে, এখানে দাঁড়াও। এখন রস হইছে পানি, পুরা পানি, বুঝছেন? এই পানি জাল দিতে দিতে তারপর হইব গাঢ় রস। কতটা কষ্টের, কতটা খাটনি দেখছেন। গাছের কাজ শুধু রস দেওয়া, এই রসের পরে প্রসেসিং করা যে মানুষের কত খাটনি, এটা গাছে জানে না। গাছ একটু হলুদ হলুদ রস দিলে কি হইতো?
এটি ব্যাগ লাগবো, এটি ব্যাগ।
বাড়ি গিয়ে তিনটা বাড়ি
এমন করে কান্দো।
কাটায় টাড়াইছে, তারপরে কান্দে অনেক গিয়ে আনতে ইয়ে যেটা ভাবি আমার মার তুই আর জানে কিচ্ছু করে না। তারপরে গিয়ে মারছি, আমি কইছি, আমি কই এই তুই তো আমার মারছি দেখে কই দমক দিছি, আমি কই যা দাঁড়াল জায়গা করে এটা কইছি দেখে গিয়া ই করছি বিচার দিছি আমি বলে মার
বাতাস, বাতাসে জাল লাগতেছে না। এই যে লাল পাইছে, মালাদি পাইছে।
পাইসা তালা লাও।
ওই তার না, এটা এই লাল না হেই লাল, কোন লাল জানি আছে,
এই তো আমি দেখতে আইয়া দিন ফিন দেয়
এটাই আছে, তাইলে এটাই হইতে পারে।
আয়ো না এইটা দিয়ে গেছে।
এদিক দিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি, আজকেও আমি রান্না করছি। দেখুন এদিক দিয়ে পুঁটি মাছ ভাজি করে নিচ্ছি তরকারি রান্নার জন্য। আজকে কি কি তরকারি রান্না করব, এই যে দেখুন পালং শাক রান্না করব আর ফুলকপির তরকারি। এছাড়া রাতে পিঠা বানানো হবে, শুধু একবেলার জন্যই রান্না বান্না। আর এদিক দিয়ে যে ভাতের মার গালাও হয়ে গেছে। এদিক দিয়ে সবজির তরকারি রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি আমাদের বাড়িতে যত দিন থাকবো প্রতিদিন দুপুরে আমি রান্না করি। এটা হচ্ছে সংসারের একটা টান, একটা ভালোবাসা, একটা মহাব্বত। তো আমি আমার শ্বশুর বাড়িতে যখন রান্না করি তখন কিন্তু ঝাল কমায় দিই। তো আজকে মা বলতেছে তরকারি যেতে যাতে ঝাল কমাই দিই, কারণ আমার মাও এখন ঝাল খেতে পারে না, আমার শাশুড়ি কিন্তু ঝাল খেতে পারে না অনেক বছর আগে থেকে। তো আমার মাও নাকি এখন ঝাল খেতে পারে না, গ্যাস্ট্রিকের সমস্যা। তো এদিক দিয়ে ফুলকপি তরকারি বসিয়েছি, আর এদিক দিয়ে যে পালং শাক মাত্র বসালাম। তো দুই চুলায় দুই রকমের তরকারি রান্না করছি, পালং শাক আর ফুলকপি এতটুকুই আজকে। মাছ তো ভাজি করে ফেলেছি, আর রাতে যেহেতু পিঠা বানানো হবে আজকে রান্না বান্নার তত বেশি ঝামেলা নাই, ভাত রান্নাও শেষ। এখন জুমার নামাজে যাওয়া হচ্ছে না জহুরের নামাজে মিশারি? জানোই না তুমি না হাজি,
জমার নামাজ এত হনে
তুমি যাইবা তো রেডি হও নাই কেন? এখনো তো গোসলও করো নাই,
তুমি গোসল করো নাই, তুই বলবো না।
দেরি হয়ে যাইতেছে না? কখন আজান দিছে? তোমার না দাওয়াত আছে জানি কোন জায়গায়, তুমি দাওয়াত খেতে যাইবা?
আলহামদুলিল্লাহ। চার পাঁচ দিন ধরে মোটামুটি খবর
তো ফুফু আসছে। মিশরাত, নানুর কোলে একটু ওঠা। মিশরাতকে বলো তো উঠতে। মিশারি, মিশরাতকে নিয়ে আসো নানুর কোলে উঠতে।
ওই যে হেন খুলি ভিজে এটা দুধ এই রস
আর এদিক দিয়ে রসের কি খবর দেখেন, রস এখনো পর্যন্ত সাদা, এখনো লাল হয় নাই। তার মানে আরো অনেক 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 জাল দিতে হবে, সারা দিন ভরে জাল দিতে হবে।
আর তিনটা ভিজাইছি মাত্র।
দেখেন এখনো সাদা, বুঝছেন? কবে লাল হইব? সারাটা দিন জাল দিতে হইব রস। এইখানে রান্না হচ্ছে ফুলকপি। এই যে দেখুন পালং শাকের মধ্যে পানি উঠেছে। এছাড়া ওই পাশ দিয়ে যে পুঁটি মাছ ভেজে নিয়েছি, এই পুঁটি মাছ দিয়ে এই যে ফুলকপি রান্না করব। মিশরাত গোসল শেষ? গোসল করে তেল পানি দিয়ে একদম কাপড় চাপড় পরে রেডি। কে গোসল করে দিচ্ছে আজকে? আজকেও আন্টি গোসল করে দিচ্ছে। হ্যাঁ, ছাদের উপরে গিয়ে গোসল করে মিশরাত। আল্লাহ আল্লাহ, এটা দোলে না, নষ্ট হয়ে যাবে না এটা ধরলে। হাসিনি, কান্দিনি, হাসিনি। এই যে হ্যাঁ জাল দেওনি, দেখেন সুন্দর করে বসে বসে জাল দিতেছে।
এই যে তো তখন আমি দেখা
এখন আবার পিঠা খাইতাম দুপুরবেলা।
আরেকটা দে।
দেখেন একটু একটু লাল কালার হয়েছে। তো এদিক দিয়ে রান্না বান্না শেষ, শুধু ফুলকপিটা রান্নার বাকি রয়েছে। তো এই যে আমি কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। শীতকালেই কিন্তু সবচেয়ে বেশি মানুষ মারা যায়। যিনি মারা গেছেন আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তো দেখুন এই যে রান্না বান্না শেষ, সব শেষে ধনেপাতা দিয়ে দিয়েছি। মাছ অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আবার খিদা লাগছে, সবার আগে আবাকে ভাত দিয়েছি খাইতে, সেই ফুলকপির তরকারি আর পালং শাক দিয়েই। এই প্লেয়ার, কি খেলা চলতেছে? ক্রিকেট খেলা।
তো দর্শক বন্ধুরা দেখেন আমি র্যাকেট খেলতেছি, আমি কিন্তু র্যাকেট খেলা এক্সপার্ট। এত শক্তি, অপোজিট সাইডে যে আছে ওর এত শক্তি, এত শক্তি, আমার ব্যাট টাচ করে ফেলছে। এই একটা জিনিস এই যে আমাদের বুড়ি হাঁটতেছে, বুড়ি হাঁটতেছে, প্রথমবার নানুর বাড়িতে আইসা মাটিতে হাঁটতেছে। নানুর বাড়িতে আইসা প্রথমবার মাটিতে হাঁটতেছে। ওই হাঁটতে আবার ভয় পায়, আবার দাঁড়ায় যায়। যাও যাও, হাঁটো হাঁটো, যাও। তো শীতের দিন, ছোট দিন, রাত সকাল না হতে হতে রাত হয়ে যায়। ও ও আসো মামা, কেন কান্না করো তুমি? কি দৌড় দেয় রে, কি দৌড় দেয় রে, কি দৌড় দেয়। এই যে মামা এসে পড়ছে। কোন দিকে যাইবা কি আপা? তুমি জেডি লগে গেছিলা? সাইল ভাঙ্গাই আনতা? কই জেডি? আগে আনতাম গিয়া, আসতে পারতেছে না। যাও আগে নি গিয়া যাও। বাবুকে কে দেখবো? মার হাঁটুতে ব্যথা, এই গুড়ি চালের গুড়ি ভাঙাইতে গেছে ওই যে পাশের বাড়িতে, ওইখান থেকে হাইটে এসে আসতে পারে না, পায়ে ব্যথা।
আমরা তো খালি হ্যাঁ দিতাম, হ্যাঁ না আচ্ছা ভর্তা বানাই।
হ্যাঁ পারবো বুঝি। পিঠা খাইতে কি কষ্ট, আর গুড়ি ভাঙ্গাই আনো, পিঠা বানাও রে, তারপর আছে খাও রে।
হ্যাঁ রে মারতাছে, হ্যাঁ এই তোর ওই যে কি রে।
হ্যাঁ নিব, হাত থেকে নিয়ে নিছে বল। তো সারাদিন রস জাল দেওয়ার পর আসরের পরে দেখেন রসের অবস্থা, রস কিন্তু একদম শুকিয়ে হাঁড়ির তলানিতে চলে গেছে, একদম এক পাতিলা ভরা কিন্তু রস ছিল। প্রথমে দুই পাতিলাই দিয়েছি, তারপর ওইটা এক পাতিলায় দেওয়া হয়েছে এবং এক পাতিলা রস জাল দিয়ে দেখেন একদম অল্প হয়ে গেছে। আর রস জাল দেওয়ার পর কিন্তু এটার ওজন ভারী হয়ে যায়। এখন যদি মাপা হয় এখানে প্রায় দুই কেজির মতো রস তো হবেই। এই যে দেখেন আরও জাল দেওয়া হবে, এখনো কিন্তু ঘন হয় নাই। এই যে দেখেন আজকে আর জাল দেওয়া সম্ভব না, যেহেতু আসরের আজান দিয়ে ফেলেছে, এখন গোসল করে নাই, খায় নাই, এজন্য চুলা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই যে দেখেন এতটুকু রস হয়েছে।
মিশাতে দেখেন এই যে তিতি দৌড়াইতেছে, তিতিরে ডাকতেছে, আয় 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 আয়। জুতা পরাই দিছি, টুকুর টুকুর হাঁটতেছে, ভয় ভাঙছে। তিতি ডাক দাও দেখি মামা, তিতি ডাক দাও। তিতি কোথায়? তিতি বুঝি, তিতি ডাক দাও। কথা বললেন না।
খালি আমার হুনায়
এই তিতি আসো,
আমি মা গো, খালি হুনায় আমারে গো, খালি হুনাইতেছে।
আস্তে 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 আসো, টুক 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 করে এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
দেখে না আর মালারও যাইব, তুই তুই আর মালারও থাক।
তো দুপুরে আমরা খিচুড়ি খেয়েছি সবাই মিলে মজা করে। এখন সন্ধ্যার পরে দেখেন সবাই মিলে মজা করে কি খাচ্ছি, মুড়ি চানাচুর খাচ্ছি। এগুলা কে বানাইছে জানেন? আমার কাকি বানাইছে, আনিশার মাই। মিশারি বাবা ভালো লাগতেছে এখন একটু তোমার? না বাবা টেস্ট করে, তোমার ছোট নানু বানাইছে। মানে সরিষার তেলের এত সুন্দর গ্রান বের হয়েছে, অনেক মজা। কাকি আজকে কেকও বানাইতেছে না আনিশা? কেক বানানো হয়েছে?
ঘুরি দিছি দিছি তেল রস পড়তাছে নামাইছি
এদিক দিয়ে মিশারি কান্নাকাটি করতেছে, তারপর ওর নানু তাড়াহুড়া করে এখন একটা ভাপা পিঠা বানাইছে।
সিয়ার কাছে বাবা লিগা বানাই দিতাম। কইছি তাহলে কইছি তেলে পিঠা বানাম
মুতা ফুলাতেন বলে পাঠিয়ে দিচ্ছে ওই হার লেগা
কি আন্য ডাক দিব না।
এদিক দিয়ে দেখেন তেলের পিঠা বানানো শেষ, বানাতে বানাতে এক হাঁড়ি বানিয়ে ফেলেছে। মানে অল্প বানাবে বানাবে বলেও এক হাঁড়ি বানানো হয়ে গেছে। আমরা ছয় পদের উপাদান দিয়ে তেলের পিঠা বানানো হয়েছে।
ছয় পদ দিয়া বানাইছি,
এই যে দেখেন এগুলো হচ্ছে স্যুপ, স্যুপ বলে এগুলা, গ্রানের জন্য দেয়।
নারকেল সোপ, তারপরে দিছি তিল বাইজা, তিল বাইডিয়া এরপর নারকেল বাইডিয়া, এরপরে দিছি দুধ, এরপরে দিছি
ও গরম, দুধ দিছেন কি আমি খাইতাম না।
এ দুধ না মিশা,
মানে সাত আট পদের উপাদান দিয়েছে, মানে গুড়ি থেকে শুরু করে নারকেল, চিনি, দুধ, স্যুপ, তিল সব দিয়েছে।
আবার ওই যে হেই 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 গুড়, হেই গুড় আছে না, যে হেই মিরি গুড়।
কি কিছু নাই।
পানি।
তো যাই হোক, পিঠা বানানো হয়েছে, এখন খাওয়া খাই চলবো।